আপনি পৃথিবীর রহস্যময় স্থান সম্পর্কে তথ্যে আগ্রহী? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ইতিহাস এবং রহস্যময় কিছু জায়গা সম্পর্কে আজকে আমরা জানব। এই ভিডিও দেখার পর পৃথিবীটা অদ্ভুত মনে হবে। এক। নাজকা লাইন্স, পেরু। নাজকা মরুভূমির প্রাচীন জিওগ্লিফগুলি প্রাণী এবং জ্যামিতিক আকারগুলিকে চিত্রিত করে একটি চিত্তাকর্ষক রহস্য রয়ে গেছে। দুই। Bermuda Triangle, উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশের এই এলাকাটি অসংখ্য বিমান এবং জাহাজ নিখোঁজ হওয়ার জন্য পরিচিত, যার কোনো নির্দিষ্ট ব্যাখ্যা নেই। তিন। স্টোনহেঞ্জ, ইংল্যান্ড। এই বিশাল পাথরের মনোলিথগুলি নির্মাণের উদ্দেশ্য এবং পদ্ধতিগুলি প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসবিদদের চক্রান্ত অব্যাহত রেখেছে। চার। ইস্টার দ্বীপ, চিলি। বিশাল পাথরের মূর্তি মোয়াই নামে পরিচিত এবং যে উপায়ে এগুলো পরিবহন ও স্থাপন করা হয়েছিল তা বিতর্কের বিষয় হিসেবে রয়ে গেছে। পাঁচ। এরিয়া একান্ন, ইউএসএ। নেভাদার এই গোপন সামরিক সুবিধা কয়েক দশক ধরে ষড়যন্ত্র তত্ত্ব এবং ইউএফও দেখাকে উস্কে দিয়েছে। ছয়। গিজার পিরামিড, মিশর। এই প্রাচীন স্থাপনাগুলির নির্ভুলতা এবং প্রকৌশল প্রশ্ন উত্থাপন করে যে সেগুলি কীভাবে নির্মিত হয়েছিল। সাত। আটলান্টিস, প্লেটো দ্বারা উল্লিখিত হারানো শহর বা আটলান্টিস দ্বীপ নিশ্চিতভাবে কখনোই পাওয়া যায়নি, যা শত শত বছরের জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। আট। মাচু পিচু, পেরু। এই ইনকান সিটাডেলের উদ্দেশ্য এবং এর নির্মাণের পদ্ধতিগুলি একটি রহস্য রয়ে গেছে।
নয়, the great Sphinx, মিশর। সিংহের শরীর এবং মানুষের মাথা সহ এই বিশাল মূর্তির বয়স এবং উদ্দেশ্য এখনও বিতর্কিত। দশ, ওক আইল্যান্ড মানি পিট, কানাডা। ভূগর্ভস্থ ট্রেজার ভল্ট, বিস্তৃত বগি ফাঁদ সহ বহু শতাব্দীর ধরে গুপ্তধন শিকারীদের আকৃষ্ট করেছে, তবুও এর গোপনীয়তা রয়ে গেছে। এই স্থানগুলি আমাদের কল্পনাকে মুগ্ধ করে এবং আমাদের বিশ্বের রহস্য সম্পর্কে কৌতূহল জাগায়। আপনি যদি কোনো নির্দিষ্ট স্থান সম্পর্কে আরও তথ্য চান বা আপনার আরও প্রশ্ন থাকে তবে কমেন্ট করুন।